প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি জান্নাত আছি আপনাদের সাথে। আজকে আমি কথা বলবো একটি আউটডোর রাউটার নিয়ে। এই রাউটারটির পারফরম্যান্স অন্যান্য রাউটার থেকে অনেক বেশি। তার কারণ হচ্ছে এটাতে ব্যবহার করা হয়েছে 16 dbi high range antenna. এটি উইনার ব্র্যান্ডের একটি আউটডোর রাউটার। এর মডেল হচ্ছে CPE-201। এই আউটডোর রাউটারের রেঞ্জ এবং পারফরমেন্স অসাধারণ। এতদিন যাবৎ বাংলাদেশে যেই আউটডোর রাউটারগুলো ব্যবহার হয়েছে সেগুলোর অ্যান্টেনা 12 dbi এবং 14 dbi। আমাদের উইনার ব্র্যান্ডের CPE-201 এই আউটডোর রাউটারটিতে ব্যবহার করা হয়েছে 16 dbi antenna, যেটার মাধ্যমে আপনি 1 কিলোমিটার দূরে থেকেও আপনার হাতে থাকা মোবাইল ফোনটি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই রাউটারটি সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে ডিসক্রিপশন বক্সের নাম্বারটিতে যোগাযোগ করুন। এই রাউটারটি কিনতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।